কে কি বলছে সেটা জানা শুনে না ভাই, আমি যদি না খাইতে কেউ আমার 10 টাকা দেবে না, এটা সবচেয়ে বড় কথা। কথা বুঝতে পারছেন? মাসে কত 30-40 হাজার টাকা বা 50 হাজার টাকা থাকে। আমি প্রায় 14 থেকে 15 বছর, আর নিজে মালিক হিসাবে আছি 6 বছর 7 বছর। তা আমি মনে করি যে সবচেয়ে ব্যবসাটা করলে সবচেয়ে বেটার হয়, হোক ছোটো হোক বড় হোক, কারণ ব্যবসা ব্যবসায়ী নিজের স্বাধীনতা পাওয়া যায় আর জীবনে কিছু করা যায়। আমি যখন আমার ভাইয়ের সাথে ব্যবসা করছিলাম তখন আমার ভাই বলছে যে তোর কপালে রক্ত নাই, তোর বোর কপালে রক্ত নাই, সো তোর দিয়ে এটা হবে না। আমার বাপ মা বলছে যে তোর হাত লম্বা, তোর হাত খরচ বেশি, তোর দিয়ে ব্যবসা হবে না, ব্যবসা করলে ওই করতে পারবো। কিন্তু আমি তাদের থেকে সফল, আমি ব্যবসা করে তাদের থেকে সফল হয়েছি, আল্লাহ আমার সফল করছে। কারো হেল্প পাইনি ভাই, সত্যি কথা বলতে কি স্ত্রী আমার হেল্প করছে, যেটা সত্যি কথা। মানে আদার্স কেউ আমাকে, কোনো ভাই বা বোন বা অন্য কেউ বন্ধু বান্ধব কেউ আমাকে হেল্প করে নাই, আমার স্ত্রী আমার খুদ দেখা রয়েছে, আর আজকে তার জন্য আমি সফল। আমার এখানে সব আছে, চাপাটি, ছুরি, বটি, দাও, তাওয়া, কাটার ফিট, বটি, এভরিথিং। এই যে রেস্টুরেন্টের জন্য আপনার হাতা মাথা এভরিথিং সব পাওয়া যায়। মানে কোনো কিছু আবার 64 জেলা মালও হোম ডেলিভারি করে দেয়। এই যে ঈদের পর অর্ডার দিচ্ছে, এগুলো যাবে, এটা যাবে চিটাগং, এটা যাবে বিবাড়িয়া। চাপাটি যদি ভালোটা নেন 800 টাকা কেজি, আর জবা ছুরি নিলে একটা অরিজিনালটা 1200 টাকা, আর বোর্ডে নিলে ভালোটা নিলে 800 টাকা কেজি, নর্মাল নিলে 400 টাকা 500 টাকা, সব কিছু ভালো মন্দ আছে। আর আমাদেরকে ভালোটা নিলে আপনার মনে করেন 800 টাকা করে কেজি দিতে হবে। আমার দোকান নাম জেরিন হার্ডওয়্যার, kawran bazar, ভোলা। এটা সবচেয়ে কোরবানি সিজনে ভালো বেচা কিনা হয়, কোরবানি আমাদের চাহিদাটা ভালো, সেলটা বেশি হয় আর কি। তরুণ প্রজন্মকে একটাই অনুরোধ তাদের কাছে যে আপনার যা কিছু করেন না কেন, বিশেষ করে ছোটো হোক বড় হোক, ব্যবসাটা শিখেন। ব্যবসাটা শিখলে জীবনে কিছু করতে পারবেন। আগে হয়তো কর্মচারী হিসেবে আসতে হবে, বা কারো যদি বাইরে থাকে তো বাইরে মানে সাপোর্ট হিসেবে আসতে হবে। জাস্ট হুট করে আপনি কোনো ব্যবসা করতে পারবেন না, যে কোনো ব্যবসা করেন না কেন। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমি অনেক ভালো আছি, আল্লাহ অনেক ভালো লাগছে। যা বলার বাইরে যে আমি কতটুকু ভালো আছি সেটা একমাত্র আল্লাহ জানে যে আমি অনেক ভালো আছি। আমি মন থেকে বলছি অনেক ভালো আছি, অনেক ভালো লাগছে। 3টা পোলাপান ঢাকা শহর পড়ালেখা করাইতেছি, প্লাস বউ পোলাপান থাকতেছি আজকে 6টা বছর এই ব্যবসাটা দিই। অল 64 জেলায় মাল দেয় সবাই চিনে জেরিন হার্ডওয়্যার। আমার নাম মোহাম্মদ জুয়েল।